হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমি কোথায় বলো তো? কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি আছি এখন নৌকায়। তো সাত সমুদ্র পার করে যাব এখন মামার বাড়ি। তো মামার বাড়ির জন্য উঠে পড়েছি এখন নৌকায়। আর সবাই এখনও উঠবে, তাই বসে আছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর চলে এসেছি যেখানে অনুষ্ঠান, মানে অনুষ্ঠানে তো আসছি। কী অনুষ্ঠান বলে দিই, আজকে আছে মামার মেয়ের অন্নপ্রাশন। এই যে চলে এসেছি তার বাড়িতে। এই মেয়েটারই হচ্ছে আজকে অন্নপ্রাশন। এই যে মাটা মাথা আঁচড়াচ্ছিল, রেডি সেডি হয়ে আমিও চলে আসলাম। এই যে দেখো আমার ফ্রেশটা একটু দেখিয়ে দিলাম। এই যে মেয়ে এখানে রেডি, আর পেছন দিকে আছে শাশুড়ি মা। এই যে দেখো সবার সঙ্গে গল্প করছে, অনেকদিন পরে আসলো তো। আর এসে দেখছি দেখো ডেকোরেশনটা দেখো খুব সুন্দর করেছে, যেখানে অন্নপ্রাশন হবে ওখানটাতে। আর এখানে শাশুড়ি মা পেয়ে গেছে বন্ধু বা বোনেদেরকে, গল্প করতেই মত্ত, গিয়ে দেখি না করলে বসে পড়েছে বোনেদের।
এই যে ভাতের অনুষ্ঠান হচ্ছে এখন, ভাত খাওয়ানো। এখানে খুব সুন্দর করে সাজিয়েছে প্লেটটা। আর ওই যে মামা ভাত খাওয়াবে।
হ্যাঁ, ওই চেয়ার ফেয়ার সরিয়ে দাও, ভুল তো সাজালো এটা। এটা আর একটু এগিয়ে বললাম সাজাতে।
খুব কাঁদছে বাচ্চাটা। হ্যাঁ, গরমে প্রচুর কষ্ট হচ্ছে গো। এখন হচ্ছে ভাত খাওয়ানো, খুব সুন্দর লাগছে। প্রসাদটা মুখে দিতে, মানে পায়েসটা মুখে দিতে এখন চুপ করে গেছে, মানে ওটাই খেতে ইচ্ছে করছিল। প্রচুর গরম তো, তাই একটু বাচ্চাটা কাঁদছে।
অন্নপ্রাশনের অনুষ্ঠান থেকে চলে আসলাম এখন আমরা খেতে। মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, দেখে নাও কি কি হয়েছে। প্রথমে দিয়ে গেছে পোলাও, আর এরপরে আসবে রেয়াজি খাসির মাংস। তো অল্প করেই ভাত নিয়েছি, কারণ এত গরমে খেতে ইচ্ছা করছে না। এই যে খাসি মাংস পড়ে গেছে। চলো একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। এই যে দেখো নদীর পাড়ে চলে এসেছি, তো একটু ঘুরছি, তারপরে যাব আবার মামার বাড়িতে। একটা দিন থাকবো, তারপরের দিন গিয়ে বাড়ি আসবো। তো নদীর ভিডিওটা কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? টাটা, সবাইকে ভালো থেকো।